আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জহির। আজকে আছি আমরা চামুরখানে, চামুরখান ঢাকা উত্তর সিটি। উত্তর সিটি এটা 44 নম্বর ওয়ার্ডে অন্তর্গত, দক্ষিণখানের ঠিক মাথায় পড়ছে, অর্থাৎ উত্তর আজমপুর থেকে রেলগেট পার হয়ে উত্তর আজমপুর কাঁচাবাজার মাজার উত্তরখান থানা, থানা পার হয়ে চামুরখান মোড়, চামুরখান মোড়ে আসলেই এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা দুই দিকে রাস্তা, যে ভাইয়েরা বসা, এটা স্ট্যান্ডার্ড 10 ফিট রাস্তা আছে, একদম সুন্দর। আশেপাশে সব বাড়িঘর, এখনই বসবাসযোগ্য, এখনই বসবাসযোগ্য। এই যে তার আছে, এটা হলো মূলত জমি। এই যে আমরা এখন দড়ির মধ্যে দাঁড়ানো, একদম ফুল স্কোয়ার জমি। এই যে ভাই দাঁড়ানো আছে দেখতে পাচ্ছেন, এটা ফুল স্কোয়ার জমি, টোটাল 2 কাঠা জমি। সামান্য একটু ভরাট করতে হবে, সামান্য একটু ভরাট করলে সুন্দর শেপের, আশেপাশে বাড়িঘর সবই আছে, এখনই আপনি বসবাস করতে পারবেন। এই যে বাউন্ডারি কোনা করা, একদম স্কোয়ার বলতে যা বোঝায় ফুল স্কোয়ার। আর যদি এটা দক্ষিণখান থেকে আশকোনা থেকে আসেন, অর্থাৎ এয়ারপোর্ট থেকে কসাইবাড়ি রেলগেট হয়ে দক্ষিণখান হয়ে সোজা চামুরখান, চামুরখান থেকে আসলে খুবই আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। 2 কাঠা জমি মাত্র 35 লাখ টাকা, 2 কাঠা জমি মাত্র 35 লাখ টাকা। যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখেন, বসেন, জমিটা ক্রয় করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। যে ভাই দাঁড়ানো দেখতে পাচ্ছেন, এই হলো জমিটা, যে বাড়ি, একজন বাড়িঘর দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা থেকে মাত্র কয়েক ফুট ভিতরে, খুবই রিজনেবল, কম দামে ঢাকা সিটি।